পর্যন্ত অনেক মায়েরা দাদিরা আছে, তারা গজলটা গায়। পুরাতন গজল ছোট্ট করে গেয়ে তারপর আমি আমার মায়েদের সেই গজলটা গেয়ে আপনাদের ছেড়ে দেবো, আর বসিয়ে রাখবো না ইনশাল্লাহ। পঁচিশটা মিনিট, কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার সঙ্গে আরেকটু সময় দেয়। এই গজলটা গাওয়ার পর আমি সেই গজলটা আপনাদের শোনাবো। সেই গজলটি পুরাতন গজলটি বলছি, যারা আপনারা জানেন আপনারা মনে মনে বলেন, ভালো লাগবে ইনশাল্লাহ। চলেন।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে কে তোরে, সঙ্গে করে নাও না ও ভাই খানি কি করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে কে তোরে, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। সঙ্গে যদি না নাও মোরে, সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজি রোজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। খুব নেব খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টির যিনি আরশে মুআল্লায় রেখে তারে বিশ্ব নিখিলের জানিয়ে দিলে, পাঠাবো এমন মোর দিলবারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর দরদ পড়ে দুলে দুলে। আজ দুঃখ নেব না খুশি নেব খোদা গো তুমি দাও না বলে।
আজও ভালো লাগে এই সমস্ত গজল, কি বলো? এই সমস্ত গজলগুলো সত্যি ভালো লাগে। অনেক মানুষ যে পুরাতন গজল শুনতে পছন্দ করে না, তবে আমরা বিশেষ করে আমি আমি পুরাতন গজল প্রচন্ড পরিমাণে গাইতে ভালোবাসি। আগেকার গজল আমাকে রিকোয়েস্ট করলে আমি গাই, যেহেতু সে সমস্ত গজলগুলো আমাদের ভালো লাগে। এখন জামানা মানে এখন এই জেনারেশন সব ঝিকঝাক গজল চায়। তো আলহামদুলিল্লাহ আমি সেই মায়েদের সেই গজলটা গাওয়ার আগে একটা পুরাতন গজল আমি ছোট্ট করে গাইতে চাই। সবার একটা মানে ছোটবেলায় আমাদের আম্মারা আমাদের আব্বারা যখন আমাদের ঘুম পাড়াতো বা আমাদের নিয়ে গজল টজল বলতো, তখন সেই সেই সময়।